নমস্কার বন্ধুরা, গুড মর্নিং। Sneha Biswas Delhi চ্যানেলের আরও এক নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাই। এখন বাজে সকাল সাড়ে আটটা, আর এখন থেকে আপনাদের সাথে নিয়ে আজকের ভিডিওটা স্টার্ট করছি। তো সকাল হতেই আজকে যেহেতু ক্রিসমাস ডে, তো বাচ্চাদের ছুটি ছিল, সেজন্য স্নেহা সকালে উঠেই বলছে মানে আমার ব্যস্ততা একটু কম করার জন্য ও ঝাড়ুটা লাগিয়ে দিচ্ছে ঘরে, আর আমি এখানে আজকে দুপুরের জন্য সবজিগুলো কেটে নিচ্ছি। যেহেতু ও ঝাড়ু লাগিয়েই দিচ্ছে, সেহেতু ভাবলাম বসে বসে থেকে আর কি করব, সবজিগুলো কেটে নিই। আর ওর একটাই ডিমান্ড, ও ঝাড়ু লাগিয়ে দেবে, তার বদলে ওকে দুধ দিতে হবে, সেজন্য দুধটা গরম করে তারপর আমি বোতলগুলো ভরে নিচ্ছি। দুধ ওর রোজ সকালে স্কুলে যাওয়ার সময় খেয়েই যায়, আর ওর দুধ খুবই পছন্দ। মাছ মাংসের প্রতি ওর তেমন চাহিদা নেই, ও খুব কমই খায়, মানে খায় না বললেও চলে। উল্টে আরও মাছ মাংস রান্না করলে ওর সেদিন মানে খাওয়ার প্রতি কোনো ইন্টারেস্টই থাকে না। তবে দুধটা ও ছোটোবেলা থেকেই খুব ভক্তি করেই খায়। সকাল বিকেল রাত্রে আগে তো তিন টাইম খেত, এখন দু টাইম খায়, সকালে আর বিকেলে, রাত্রেটা খায় না। তো দেখুন কথা বলতে বলতে এদিকে আমার কিচেন কাউন্টারটা মুছে নেওয়া হয়ে গেছে, আর ওলকপি তো কেটেই নিয়েছিলাম আগে থেকে, এখন মাশরুমগুলো কেটে নিচ্ছি। আজকে দুপুরবেলায় এই দুটোই রান্না করব। এখানে একটু চিকেন বের করে রেখেছিলাম অল্প একটু, সেদিন এনেছিল মানে রবিবার দিন, সেখান থেকে দু পিস আমি উঠিয়ে রেখেছিলাম সলিড মাংস, আর চার পিস মাছ আছে। এই মাছ দিয়ে ওলকপি রান্না করব, আর এই যে দেখছেন চিকেন, এটা দিয়ে রান্না করব মাশরুমটা। আর এই চিকেনটা যেহেতু ডিপ ফ্রিজে ছিল সেজন্য সকালে আমি বের করে রেখে দিয়েছিলাম, তো অল্প এখনও একটু বরফ ভাব আছে, আর এই এরকম হালকা বরফ ভাব থাকাতেই চিকেনগুলো কেটে নিতে কিন্তু খুব সুবিধা হয়, স্লিপ করে না। আর যেহেতু এখানে রেখে আমি কেটেছি ছোট ছোট করে, সেজন্য এই জায়গাটাকে এবং চাকুটাকে একটু সাবান দিয়ে ভালোভাবে মেজে তারপর ধুয়ে নিচ্ছি। আর এখানে কিছু মানে প্যাকেট আর কি, সেগুলোকে ফেলে দিলাম। এরপর আজকে যেহেতু ক্রিসমাস, ছেলে মেয়েদের খুব একটা এক্সাইটিং দিন বলা যায়, সেজন্য ভাবলাম একটু কেক বানিয়ে দিই ওদের, সেজন্য কেকের জিনিসপত্রগুলো বের করে নিলাম। আর যেহেতু আমার কাছে কেক মোল্ড নেই, সেজন্য আমি এই স্টিলের বাটিটাতেই কেক বানিয়ে থাকি। আমাদের পাশে যে যেটা মানে ঘর বলা যায় না আর কি, ওটা হলো খ্রিস্টানদের চার্চ। তো আজকে খুবই ধুমধামভাবে ওরা আজকের দিনটা পালন করে প্রতি বছরই। তো আজকেও সকাল থেকেই অনেক লোকের আনাগোনা শুরু হয়ে গেছে চার্চে। তো কেক বানানোর জন্য সবার প্রথমে এখানে চায়ের কাপ মেপে আমি ময়দা নিয়ে নিলাম দুই কাপ, আর এক কাপ দিয়ে দিলাম চিনির পাউডার বা চিনির গুঁড়ো।
আর এই, এই চেকনিটা বের করেছিলাম, তো চেকনিতে এই সমস্ত উপকরণ দিতে হতো, তো দেওয়া হয়নি। আর দিয়ে দিলাম হাফ চামচের মতো বেকিং পাউডার এবং এক চিমটের মতো দিয়ে দেবো বেকিং সোডা। ব্যাস, এইবার এই সব উপকরণগুলো স্পুনের সাহায্যে খুব ভালোভাবে মিলিয়ে নেব। চেকনিতে দিলে কি হয়, চালতে চালতে কিন্তু এই সব উপকরণ ভালোভাবে মিলে যায়। তো সব উপকরণ মেলানোর পর দেখি দুধটা এখনও পর্যন্ত গরম আছে, তাই এগুলোকে এভাবেই রেখে চলে গিয়েছিলাম। শ্রেয়াস ততক্ষণ উঠে গিয়েছিলো, ওকে একটু ব্রাশ করিয়ে রেডি করে এলাম। আর এসে দেখি দুধটা ঠান্ডা হয়ে গেছে, তো এক কাপ তেল দিয়ে দিলাম। তারপর আটার সাথে মানে ময়দার সাথে একটু ভালোভাবে মিলিয়ে নেওয়ার পর এক কাপ দুধ দিয়ে দিলাম। দুধটাও ভালোভাবে মিলিয়ে নেবো সব কিছুর সাথে, যেন কোনো প্রকার লাম্পস না থাকে সেটা দেখে নিতে হবে। আর একটু সময় নিয়ে ফেটিয়ে নিতে হবে, মানে মিলিয়ে নিতে হবে। তারপর আরও এক কাপ দুধ দিয়ে নিয়ে নিলাম। সেই দুধ থেকে অর্ধেকটা দুধ প্রথমে দিয়ে দিয়েছি, তারপর বাকি অর্ধেকটা দেবো, মানে যেরকম লাগে আর কি। তো আমার এখানে টোটাল দুই কাপ দুধ লেগেছে। তারপর ভালোভাবে মিলিয়ে নেওয়ার পর দেখুন একটা স্মুথ ব্যাটার তৈরি হয়ে গেছে। এরপর একটু ব্যাটার আমি অন্য একটা বাটিতে নিয়ে নিলাম আর দিয়ে দেবো অল্প একটু ফুড কালার। এটা রেড ফুড কালার, মানে রেড না ঠিক অরেঞ্জ ফুড কালার। আজকে যেহেতু ক্রিসমাস, বাচ্চাদের একটু কালারফুল কেক বানিয়ে দেওয়ার ইচ্ছা ছিল, সেজন্য এই কালারটা অ্যাড করলাম। তবে এই কালারটা সম্পূর্ণ অপশনাল। আর এখানে একবার হোয়াইট ব্যাটার, তারপর এই রেড ব্যাটারটা দিয়ে দিচ্ছি। এভাবে দিয়ে দেবো সব ব্যাটারটুকু। দিয়ে দেওয়ার পর এভাবে একটু ট্যাপ ট্যাপ করে নিতে হবে। আর এই যে একটা টুথপিক দিয়ে একটা ডিজাইন করলাম, ডিজাইনটা একটু ফাঁকা ফাঁকা করলে ভালো হতো, তো আমি একটু বেশি ছোট ছোট করে ফেলেছি, মানে বেশি ঘন ঘন করে ফেলেছি। আর সব থেকে বেশি বেকার হয়েছিল মাঝখানের এই যে মানে স্পুনটা দিয়ে ওই স্টিকটা দিয়ে যেভাবে একটু ঘুরিয়ে দিয়েছি, এটা দেখতে তো এখন সুন্দর লাগলেও কেকটা হয়ে যাওয়ার পর খুবই বাজে, মানে ডিজাইনটা বোঝা যাচ্ছিল না ঠিকঠাকভাবে। এবার এই কেকটাকে বেক হওয়ার জন্য আমি আগে থেকেই একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছিলাম একটা পাতিলের ভেতর, তো সেটার উপর দিয়ে ঢাকা চাপা দিয়ে দিলাম। এরপর তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিট এভাবেই বেক করে নেব লো ফ্লেমে। তো এদিকে সবজি তরকারি কেটে ধুয়ে নিয়েছি। আর স্নেহার টিউশনে যাওয়ার সময় হয়ে এসেছে, ওর বাবা এসেছিলো নিতে, তো এই যে চলে গেল ওরা টিউশনে। চার্চের সামনেও বেশ কয়েকটা গাড়ি জড়ো হয়ে গেছে আর কি, মানে আরও লোকজন আসছে এখনও পর্যন্ত। আর এই যে আমাদের সিঁড়িটায় বাচ্চাদের তো খুব খেলার একটা জায়গা হয়েছে। এদিকে কথা বলতে বলতে দেখুন কেকটা আমার রেডি হয়ে গেছে। একটা টুথপিক ঢুকিয়ে দেখে নিলাম, ভেতর পর্যন্ত খুব সুন্দরভাবে হয়ে গেছে। এরপর যে কেকের থালা বাসনগুলো ছিল কেক বানানোর, সেগুলো ধুয়ে নিলাম আর সিঙ্কটাকেও পরিষ্কার করে নিয়েছি। এবার কেকটাকে ডিমোল্ড করার পালা। তো একটা চাকু দিয়ে সাইডটা একটু ছাড়িয়ে দেওয়ার পর এভাবে একটা প্লেট দিয়ে উল্টে নিয়েছি। তারপর এই যে পেপারটা দিয়েছিলাম, এই পেপারটা খুলে নিচ্ছি। আমার কাছে বাটার পেপার ছিল না, যার কারণে আমি স্নেহার থেকে বললাম যে একটা পেপার দে, তো ও দিল, সেটা দিয়েই আমি আজকের কাজটা চালিয়ে নিয়েছি। আর এই যে দেখুন কেকটা কিন্তু খুব সফট হয়েছে। আর এই কেকটা আমি আপনাদের কেটে দেখাচ্ছি। এখনও পর্যন্ত বাচ্চারা জানেই না যে আমি কেক বানাচ্ছি, তো ওরা এলে অবশ্যই দেবো, দেখবেন ওদের এক্সাইটমেন্টটা কেমন। তো এই যে কেকটা কাটার পর দেখতে খুবই সুন্দর হয়েছে, কিন্তু এই যা ডিজাইনটা ঠিকভাবে বোঝা যাচ্ছে না।
তারপরও কেকটা খেতে কিন্তু দারুণ হয়েছিল। আর এই যে দিকে কেক তৈরি করতে করতে আমি দুপুরে রান্নাটাও সেরে নিয়েছি। মাছ দিয়ে ওলকপির তরকারি, আর এখানে আছে চিকেন দিয়ে মাশরুমের ঝোল। এরপর আমি আর ছেলেকে নিয়ে চলে এসেছিলাম একটু ছাদে রোদ পোহাতে।
क्या है?
Yellow.
फूल
Yellow.
Yellow. क्या कर रहे हो?
Yeah.
<laughs> उड़ रहा है। हाँ
मम्मी ठीक है गुड।
हाँ।
আর এই যে আমাদের পাশের ছাদটা চার্চের, এখানে আজকে প্রোগ্রামের জন্য রান্না বাড়া হচ্ছে। আমাদেরও অন্যান্য বছর মানে ইনভাইট থাকে আর কি, আমরা যাই না, তেমনভাবে যাওয়া হয় না। এতদিন এই চার্চের ছাদে এটা পুরো খোলা ছিল আর এটা বেশ অনেকটাই বড়, কিন্তু এখন এই যে দেওয়াল তুলে দিয়েছে আর ওখানে রান্নাবাড়া হচ্ছে।
मम्मी बैगन देखो,
हम्म, बैगन दिखाओ।
आजा आजा,
आ गया।
देख देख,
क्या है?
ये बैगन वो देखो।
बैगन। और दिखाओगे?
हाँ देख बैगन है, देख बैगन।
बैगन है, बैगन,
<laughs> बेबी है बैगन।
बेबी बैगन। एक और देखो,
वो मम्मी देख बैगन, बेबी लोला है।
बेबी रो रहा है।
हाँ बैगन
ও এখানে বেগুন দেখতে দেখতে বলছিল বেবি বেগুনটা কাটছে, আর বেগুনকে ও একটু কুতু কুতুও দিচ্ছিল, দেখুন।
<laughs>
कर लिया।
बैगन को भी कुतु कुतु कर लिया।
हाँ हाथ हाँ
अच्छा, हाथ दिखाओ, इधर देखो। हाँ, दांत बंद करो, मुंह बंद करो।
देख देख काला फूल है,
बड़ा फूल।
देख काला फूल है। Mummy mummy वाह।
তো দেখুন বন্ধুরা, আমার মতো ছাদে এলে শ্রেয়াসও কিন্তু গাছপালাগুলোকে খুবই উপভোগ করে। এরপর একটু ছবি তুলে দিচ্ছিল।
Two, three, four, five, six,
ऐसे नहीं होता, वो नहीं, फोटो खींचो, वो तो वीडियो हो रहा है।
nine, number forty, four, five, five.
number अच्छा नहीं।
No much, no much.
তো এই একটাও তো ফটো তুলিনি। এরপর আমরা নিচে চলে এসেছিলাম, আর নিচে এসে ওদেরকে কেক দিচ্ছি, আর ওদের এক্সাইটমেন্টটা দেখুন।
Egg.
কেমন
ভালো।
ভালো আছে?
হুম।
बाबू कैसा लगा? अच्छा है? अच्छा लगा?
Hmm.
सच्ची बताओ, क्रिसमस डे स्पेशल
Thank you.
कैसा लगा?
Cake.
Cake बोलो thank you.
Thank you. Thank you.
তো যাই হোক বন্ধুরা, কেক দেখে তো ওরা ভীষণ খুশি, বলছে আজকে ভাত খাবো না, এটা দিয়েই মানে খেয়ে পেট ভরে নেবে আর কি। তো কেক তো খুব বেশি একটা খাওয়ার জিনিস নয়। আর এদিকে চার্চে ক্রমান্বয়ে ভিড় বেড়েই চলেছে। আর তারপর চলে এলাম সরাসরি বিকেলবেলা। তো বন্ধুরা এই যে দেখুন স্নেহা, আর ও গেছিলো ওর বাবার সাথে বাজারে, এক বস্তা চাল নিয়ে এসেছে, আর কিছু তরি তরকারি নিয়ে এসেছে, তেল নিয়ে এসেছে। আর এ যে জন্য গেছিলো এই হচ্ছে সেটা, এর জন্য একেবারে পাগল করে দিচ্ছিল। তো এই যে দেখুন এর এই যে কি বলে এগুলোকে, স্টেশনারি, স্টেশনারির খুব শখ।
হ্যাঁ,
যতই কালার বা স্টেশনারি যত জিনিসপত্র দেওয়া হোক না কেন এর কখনোই মন ভরে না। তো এই যে দেখুন খুশিটা দেখুন, মুখের খুশিটা একবার দেখুন। তো দেখাও কি কিনে নিয়ে এসেছো। এই যে কালার, কি কালার এগুলো?
Sketch colour.
Sketch colour. কয় পিস আছে?
চব্বিশ চব্বিশ।
চব্বিশ, চব্বিশ, হুম চব্বিশ, চব্বিশ।
আর আমি এর নিচে নিচে এখন এখন রাখছি স্টিকার্স,
স্টিকার্সগুলো রেখেছে নিচে।
গ্লিটার স্টিকার্স আর নর্মাল।
দাম কত নিল এটার?
একশো বিশ টাকা,
একশো কুড়ি টাকা।
একশো কুড়ি টাকা।
হ্যাঁ, তো এটা স্নেহার ক্রিসমাস গিফট। তো বন্ধুরা ভিডিওটা তাহলে আজকের মতো এখানে শেষ করতে চলেছি। কেমন লাগলো অবশ্যই জানাবেন আজকের ভিডিওটা। আর সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।